এটা আমি ছাড়া যে কোনো শোরুমে যাবেন এক পঁয়ত্রিশ চল্লিশ, আমার কাছ থেকে এক পনেরো।
কি বলেন এটা?
তাহলে আর কি দামাকা চান ভাই? ঈদ পনেরো সম্ভব, অসম্ভব কিছুই নাই ভাই।
এটা কিভাবে সম্ভব ভাই?
অর্থ না সেবাই আমার লক্ষ্য। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, এমন কোনো কথা বলতে চাই না যে কথায় মানুষের কাছে শত্রু হয়ে গণ্য হই। অশ্বর চেসিসের গ্যারান্টি দিচ্ছি আমি, গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, ঠিক আছে? এই ডাইনামিক গাড়ি, ঠিক আছে, পেয়ে যাইতেছেন গা এক লাখ পনেরো হাজার টাকা এক দাম করেন, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, এক ঘন্টা আগে ডিস্টার্ব দিলে আপনার বাড়িতে আমার লোক যাবে।
এক লাখ পনেরোতে গাড়ি, সাত মাস।
আপনি বিশ্বাস করেন ঠক, বিশ্বাস করেন ঠকবেন না। একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, কালকে থাকবো না। কুল্লে নাফসে যায়কাতুল মউত, মৃত্যুর কথা স্মরণ করি সদাই সর্বদাই, যে কোনো মুহূর্তে মালিকুল মউত আমার সামনে আসতে পারে। তাই আমি বারবার বলি যে ভাই অর্থ না সেবাই আমার লক্ষ্য। প্রত্যেকটা গাড়ি অল্প তেলে মসমসা বাজা গাড়ি কিন্তু হতে হবে এই শহরের রাজা। প্রত্যেকটা গাড়ি ভাই টোকায় টোকায় খেলে।
ভাই কি করেন, ভাঙ্গে দেবো তো ভাই।
ও ভাই ভাঙ্গা গেলে আমার।
সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক ভালো রাখছে ভাই।
ভাই?
আপনাদের
ধামাকা কি কিছু থাকবে আজকে?
অবশ্যই ঈদের বাজার ধামাকা তো থাকবেই ভাই।
আচ্ছা, কয়টা ধামাকা থাকবে ভাই সর্বোচ্চ,
ভাই মানুষের হিসাব করে লাভ নাই, আমার হিসাব আমি এক হাজার দিলে মনে করেন যে অন্যান্তে দশ হাজার কমে গেল।
তাই নাকি?
তাইলে আপনি এই যে দেখেন ডাইনামিক মডেলের গাড়িটা, এই যে ডাইনামিক, এই গাড়িটা আমি ছাড়া যে কোনো শোরুমে যাবেন এক পঁয়ত্রিশ চল্লিশ, আমার কাছ থেকে এক পনেরো।
আচ্ছা, কি বলেন এটা?
তাইলে আর কি ধামাকা চান ভাই? ঈদ বাজার বেটারা বাজার সাথে পারবো না।
এক লাখ পনেরো হাজার টাকার গাড়ি আছে নাকি?
এক লাখ পনেরো হাজার টাকা বাংলা চাকা, চার্জার, পাপস, কেসিং, সাইড পর্দা, হাতল, কভার সমস্ত কিছু দিয়া, যে ডিজিটাল মিটার দিয়া, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি পাচ্ছেন চার বছর।
চার বছর
রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন।
এত কিছু দিয়ে এক লাখ পনেরো, এটা কিভাবে সম্ভব ভাই?
এক লাখ পনেরো সম্ভব, অসম্ভব কিছুই নাই ভাই। অর্থ না সেবাই আমার লক্ষ্য। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, এমন কোনো কথা বলতে চাই না যে কথায় মানুষের কাছে শত্রু হয়ে গণ্য হই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে আমার কথায় কি আমি যে বলছি যে অর্থ না সেবাই আমার লক্ষ্য, আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, এরশাদ ফরমায় গেছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী এবং রাসূলদের সাথে তার হাসর হবে। তা আপনি কি চান না?
মাশাআল্লাহ, অবশ্যই।
তাইলে আমিও চাই, চাই বিদায় একটা গাড়ি তো অল্প কিছু দেন আমাকে। ও ভাই এটা এক লাখ পনেরো বেচলে কি আমার কিছু থাকবে না? অবশ্যই কিছু না কিছু থাকবে। প্রতিষ্ঠান চলার মতো অন্য অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে দিয়েছে। আর প্রত্যেকটা গাড়ি ভাই এইভাবে বাজায় নিবেন, ভাইয়া গেলে আমার
আচ্ছা আচ্ছা, ভেঙে গেল আপনার।
বারবার বলছি ভাই, প্রবাসীর টাকা, যাদের বাপ ভাই আত্মীয় স্বজন প্রবাসী আছে তাদের টাকা ঘরে বসে একজনের পাঠাই দিয়েছেন, আটজনে বইয়া খাইবেন, খাইয়েন না ভাই, খাইয়েন না, জিব্বা বক্কা সিধা পোষায় কাটবো, খাইয়েন না, কাজ করেন। কত বছর বয়স হয়েছে আপনার?
আচ্ছা,
আশি বছর।
বাইরে তাকায় দেখেন একটা আশি বছরের লোক কাজ করে, মনে হচ্ছে যে সে আঠারো বিশ বছরের যুবক। এনার্জি পাবেন, কাজ করেন, একটা গাড়ি ক্রয় করেন।
রাইট রাইট,
আমি চ্যালেঞ্জ করলাম তিন বছরের ভিতরে একটা বাড়ির মালিক।
তাই নাকি?
যদি আপনি আমার কমন মানেন, গাড়ি চালায় আপনি বাড়ির মালিক হইতে পারেন না, জায়গা সম্পদ কিনতে পারেন নাই, আমি ড্যামারেজ দিব ভাই।
অস্থির।
তিন বছর চার বছর চেসিসের গ্যারান্টি দিচ্ছি আমি, গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, ঠিক আছে? এই ডাইনামিক গাড়ি, ঠিক আছে, পেয়ে যেতেছেন গা এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে গাড়ি ভাই, নয় সিটের গাড়ি কি আছে?
এক ধামাকা অফার, ধামাকা অফার। নয় সিটের গাড়ি আছে ভাই, নয় সিটের গাড়ি হিউজ পরিমাণে আছে, দেখাবো ইনশাল্লাহ।
আছে।
এই যে আরেকটা গাড়ি, ঠিক আছে, এই গাড়িটাও পাচ্ছেন আপনি এক লাখ পঁচিশ, পঁচিশের গাড়ি সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আঠারো।
আচ্ছা,
সাদ্দাম ভাইয়ের বলক মানেই তো, সাদ্দাম ভাইয়ের বলক মানেই তো আনলিমিটেড ছাড়।
কি বলেন ভাই, কি বলেন ভাই, এত ডিসকাউন্ট?
হ্যাঁ, ডিসকাউন্ট। এখানে আরেকটা কথা আছে, আমার তো আরেকটা শোরুম উদ্বোধন হতে যাচ্ছে, সাকাওয়াত মোটরস।
আচ্ছা
আমার একটাই ছেলে আল্লাহ দিছে, ওই ছেলের নামে একটা শোরুম করতেছি। তাই আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। ঈদের পর ওই দোকানটা উদ্বোধন হতে যাচ্ছে, ওইখানে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাকে আমার ছেলে দোনোজনকে পাবেন, ঠিক আছে? আর এখানে মেয়ের জামাই থাকবে।
আচ্ছা,
দেশবাসী সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আর আপনাদের ভালোবাসা পাই বিদায় আজকে আমি আরেকটা দোকান খোলার ইচ্ছে এবং আগ্রহ পাচ্ছি, ঠিক আছে, অনুপ্রেরণা পাচ্ছি। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আসলে ভাই গাড়ি বিক্রি করি তো অনেকদিন যাবত, গাড়িতে আহামরি কিছু পাই নাই। আপনারা নাম কিনলেন না যে এইটা দেন, এইটা দেন, এইটা দেন, এইটা দেন, ঠিক আছে, এগুলি না। আমরা মাছে ভাতে বাঙালি, আসলে বাঙালি বাঙালির টাকা বাঙালির কাছে রাখতে পছন্দ করেন, তাইলে ভালো থাকবেন, ভালো থাকেন, তাইলেই আপনি সকলকে নিয়ে ভালো থাকতে পারবেন। কেন বললাম এই কথাটা?
তাই নাকি?
আমি আইসা বলি যে ইউরোপের এই মালটা আসেনি, আমেরিকান এই মালটা আসেনি। আরে ভাই, বাংলাদেশে তো ইউরোপ আমেরিকা থেকে আসতে আসতে বিশাল কস্টিং দিতে হয়। যারা বাইরের কান্ট্রিতে থাকে তারা বোঝে যে এক কেজি মাল বিমানে ক্যারি করে আনতে গেলে দেখা গেছে যে ওইখানে ন্যূনতম এক হাজার টাকা ডেমারেজ দিতে হয়। তাহলে একটা গাড়ির ওজন হবে ন্যূনতম একশো কেজি, তাহলে এক লক্ষ টাকা তো আপনার বাণিজ্যিক বিলি দিয়া পোর্ট থেকে গাড়ি খালাস করে নিতে হইব। তো বাঙালি বাঙালি বাংলা সম্পদ কেনার চেষ্টা করেন, ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করেন, এরকম গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট কেনার চেষ্টা করেন। সাত মাস ব্যাটারি গ্যারান্টি, এক ঘন্টা আগে ডিস্টার্ব দিলে আপনার বাড়িতে আমার লোক যাবে।
সাত মাস
আপনি বিশ্বাস করেন, ঠকবেন না।
সেটা কিভাবে যাবে? আমি থাকি টেকনাফ, আমি থাকি তেতুলিয়া, সেখানে কেমনে ভাই?
বরগুনা, বেতাগি, বরতলা, ভান্ডাইরা, রৌমারি, চিলমারি, ভুরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, সিলেট, জয়পুরহাট, ঠিক আছে, কক্সবাজার, উখিয়া, টেকনাফ, তেতুলিয়া। আমার ফেসবুক চ্যানেলটাই পেজটাই ঢুকেন, সোহেল ল্যাংটা ফেসবুক পেজ, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, ওইখানে কিছু কিছু ভিডিও আমি আপলোড দিয়ে রাখি। সাদ্দাম ভাইয়ের চ্যানেল তো হ্যাঁ সপ্তাহে পনেরো দিন একবার পাই, তখন দিই। ওইখানে ঢুকলে দেখতে পারবেন যে কত দূর থেকে লোক আসে। ভাই বলছি না, অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমার বাংলাদেশে সার্ভিস পাবে না ওই ব্যাটারি আমি বিক্রি করব না। বাংলাদেশের বাইরে সত্তরটা কান্ট্রিতে আমি যেই কোম্পানির ব্যাটারি ইউজ করি ওইখানে যায়, তাহলে ওইখানের মানুষ সেবা পায়, আপনারা পাবেন না?
অবশ্যই।
বিশ্বাস করেন ঠকবেন না।
আচ্ছা
বিশ্বাস করেন ঠকবেন না। একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, কালকে থাকবো না। কুল্লি নাফসে যায়কাতুল মউত, মৃত্যুর কথা স্মরণ করি সদাই সর্বদাই, যে কোনো মুহূর্তে মালিকুল মউত আমার সামনে আসতে পারে। তাই আমি বারবার বলি যে ভাই অর্থ না সেবাই আমার লক্ষ্য। প্রত্যেকটা গাড়ি অল্প তেলে মসমসা বাজা গাড়ি কিন্তু হতে হবে এই শহরের রাজা। প্রত্যেকটা গাড়ি ভাই টোকায় টোকায় খেলে।
ভাই কি করেন, ভাঙ্গে দেবো তো ভাই।
ও ভাই ভেঙে গেলে আমার, আমি উঠলে যদি গাড়ি ভেঙে যায় তো এই গাড়ি নিয়ে রাস্তায় চালাইতে পারবো? প্রত্যেকটা গাড়িতে আছে কয়েল স্প্রিং, ঠিক আছে, তারপরে লাইট আছে, লাইটিং এর ব্যাপারও আছে, তারপরে এই যে ডিজিটাল মিটার, ঠিক আছে, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া এক লাখ আঠারো, ডাইনামিক হচ্ছে এক লাখ পনেরো।
আচ্ছা, মিটার ডিজিটাল হবে। এক লাখ পনেরো।
জি, এখানেও এক লাখ পনেরো।
আচ্ছা
এই যে টেরাগোল গাড়ি, আসলে সেই ঐতিহাসিক টেরাগোল গাড়ি, যে টেরাগোল গাড়িটা একটু সামনে নিয়ে ক্যামেরাটা ধরেন।
আচ্ছা আচ্ছা, ভিতরটা কিন্তু অনেক সুন্দর, একেবারে সিএনজি স্টাইল।
জি জি জি, এই টেরাগোল গাড়ি ভাইরাল টেরাগোল গাড়ি, এই গাড়িটার রেট আমি ছাড়া যে কোনো খান থেকে নিবেন ন্যূনতম ন্যূনতম এই গাড়িটার দাম দিতে হবে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমার কাছ থেকে নিবেন, সাদ্দাম ভাইয়ের বলক দিকে আসছেন মানে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট,
লক্ষ বিশ হাজার। আরে শালার অস্থির ডিসকাউন্ট।
চৌচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। শুরু থেকে আমি আঠাশ থেকে বিক্রি করতে করতে মানুষের কাছে গাড়ির দাম বাড়ে, আমার কাছে কমে।
তো সবাই তো দিন দিন দাম বাড়াইতেছে, খালি জিনিসের দাম বাড়ছে, জিনিসের দাম বাড়ছে, এই কথাই বলে।
ও ভাই মরলে বাঁচতাম না, যদি মইরা যাই বাঁচবো না, কিন্তু বাচ্চা থাকবো মানুষের দিলে। বোরাকসু এই গাড়িটা পাচ্ছেন আপনি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
এটাও এক লাখ বিশ হাজার। আচ্ছা আচ্ছা, বোরাকের গাড়িগুলো একটা সুবিধা আছে, এই বৃষ্টির দিনে পানিগুলো ভিতরে ঢুকে না, প্লাস five milli glass.
ভাই ফাইভ মিলি গ্লাস, ভাই five milli, five milli glass.
আচ্ছা, যেভাবে মারতেছেন তো ভেঙে দেবো।
ও ভাই খালি একই কথা, ভাঙবো কি লিগা? বাংলা জিনিস আমি রাস্তায় ছাড়তে পারবো?
আচ্ছা আচ্ছা,
আবার ভাববেন না যে কম দামে দিতেছি দেখে গাড়ি খারাপ দিছি। ভাই
গাড়ির মান একশো একশো,
গাড়ির মান একশো একশো মাইপা নিবেন, অন্য গাড়ির সাথে ওজন দিয়ে নিবেন। এক কেজি বেশি ছাড়া যদি ওজনে একশো গ্রাম কম হয় তাহলে এক লাখ টাকা আপনি পুরস্কার পাইবেন, এক লাখ টাকা পুরস্কার পাইবেন, ভাববেন না।
এক লাখ টাকা চ্যালেঞ্জ।
কারণ দই শুন খেয়ে মুখ পড়ছে, দই দেখলে ডর করে। আপনি নাম কিনতে আইছেন, নাম কিনা লয়ে গেছেন, ওই গাড়ির লগে আমার গাড়ি তুলনা দিয়েন না। বাইরে বেরিয়ে লাগাই যদি পারেন লয়ে যান, বাইঙ্গা গেলে আমারটা আমার কাছে ভাঙবো, আর আপনারটা ভাঙলে আপনি দায়ী। একটা গাড়ি নিলে পাঁচ বছর চালাইবেন, পাঁচ বছর আল্লাহর রহমতে, পিছন ফিরে তাকাই দিব না।
আচ্ছা আচ্ছা,
প্রেম ভালোবাসা ছিল আর সে ঠাই পেয়েছে মানুষের দিলে, তাই মানুষ মানুষকে এত ভালোবাসে। মা সন্তানকে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে, সুহেল ভাই সাদ্দাম ভাইকে ভালোবাসে। এই প্রেম ছিল আরো সে ঠাই পেয়েছে মানুষের দিলে, তাই মানুষ মানুষকে এত ভালোবাসে। কুল্লে নাফসি যায়কাতুল মউত, মৃত্যুর কথা ভাবেন না। এই পৃথিবীতে আল্লাহ সত্য, রাসূল সত্য, আল্লাহর বাণী পবিত্র, কোরআন সত্য, সত্য জানি এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী। সত্য পাগলগুলি শিরোমণি হযরত তস্করণী অলিকুলে সর্দার হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, সিলেট বাবা শাহজালাল শাহপরান সুন্দর শাহ চাপনি শাহ পরান শাহ মেজরটিলা একশো বিশ মাজার মোসন আউলিয়া খাজা খানজাহান আলী শাহ কান্দু শাহ রাত আলী শাহ মিন্নত আলী শাহ সাহেবতুল্লাহ মিরপুর বাবা শাহ আলীর রওজা গোলাপ শাহ বাবা মাকড় শাহ বাবা কেল্লা শাহ বগুড়া মাইস্তানগর শাহ সুলতান আমার দয়ালচান শাহ সুলেমান শাহ আলাউলিয়া লাইয়া বাতু আল্লাহর অলিগণ মরনা হায়াতুল মুরসালিন নবী নবী হায়াতে জিন্দা, সেই মানুষের ভিতর মহান মানুষ, তার ভিতরে সাই আলিমুল গাইবে খোদা কারো চিনবার সাধ্য নাই। মানুষ আর অমানুষ দেখতে একই রকম, আপনি চিনবেন কিভাবে? বিশ্বাস করেন, ঠকবেন না। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমার ছেলের নাম্বার আছে zero one triple nine eight one six zero six four. আমার ঠিকানা বোলাইল কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জ, বোলাইল কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জ। এখানে আসলেই আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। আর যে নাম্বারটা দেওয়া আছে zero one triple nine eight one six zero six four, এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু পাবেন। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অর্থ না, সেবাই আমার লক্ষ্য। ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার, কমেন্ট, লাইক করলেই আমার বন্ধুর চ্যানেল তো সাদ্দাম ভাই আনলিমিটেড ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরে আবার পাবেন ডিসকাউন্ট।
আনলিমিটেড, মারহাবা,
হারিয়ে ফেলেছি আমার গানের স্বরলিপি। রমজান মাস গান গাইতে পারলাম না, যদিও মন চায়, ঠিক আছে, পারতেছি না, যেহেতু আমি একজন মুসলমান, আমার পক্ষে সম্ভব না, হচ্ছে না। অবশ্যই আপনাদের জন্য গান অনেকগুলি জমিয়ে রাখছি, ঈদের পরে নেক্সট ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমাদের কাছ থেকে পণ্য কিনুন। আসলে আপনি কিনাতেই তো লাভবান। আপনি গাড়ি কিনছেন, কিনার আগেই লাভবান, চিন্তা করছেন তো কি লাভ লাভ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাগফিরাত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।